নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে বাঁধাকপির পকোড়া। আমি আঙুল দিয়ে প্রথমে দেখিয়ে দিলাম। আমি বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। এই সমস্ত উপকরণগুলো আমার লাগবে বাঁধাকপি পকোড়া বানানোর জন্য। আর নিয়েছি ধনে পাতা কুচি। আমি আগে থাকতে বেসনটা আমি ফেটিয়ে রেখেছি, সেটাই দেখাচ্ছি। বেসনটা একটু ঘন করে আমি কিন্তু মেখে রেখেছি, আর এর মধ্যে একটু অল্প চালের গুঁড়ি দিয়েছি। চালের গুঁড়ি দিয়েছি কারণ মুচমুচে হবে পকোড়াটা, যাতে মুচমুচে হয় তার জন্য অল্প একটু চালের গুঁড়ি দিয়েছি। আর বেসন দিয়ে ভালো করে মেখে রেখেছি, একটু ঘন করে কিন্তু মেখে রেখেছি, পাতলা করে মাখলে কিন্তু হবে না। তা এর উপরে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপি যে কুচিয়ে রেখেছি বাঁধাকপি দিয়ে দিচ্ছি। মাঝে বাঁধাকপিটা যতটা সম্ভব কুচি কুচি করে কিন্তু কাটতে হবে। তো আমি একটু বড় বড় করে কেটে ফেলেছি, অসুবিধা নেই, এটা কিন্তু পরে নরম হয়ে যাবে, সেটা আমি দেখাবো। একটু কুচি কুচি করলে ভালো হতো, কিন্তু অসুবিধা নেই, কিছু অসুবিধা হবে না। আমি এটা ভালো করে মেখে রাখবো, তো সেটা দেখাবো পরে কতটা নরম হয়ে গেছে। তারপর টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে দিলাম একসাথে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু মশলা দিলাম। এটা হচ্ছে পকোড়া মশলা, আমি বাজার থেকে এনেছিলাম, সেটা দিলাম অল্প করে। আর দিলাম চাট মশলা, আর লঙ্কার গুঁড়ো একটু দিলাম ঝালের জন্য। যে যেরকম ঝাল খাবে সেরকম বুঝে কিন্তু লঙ্কা দেবে। তারপর সমস্ত উপকরণগুলো আমি একসাথে মেখে নিলাম। হাতে করে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, বেসনের সাথে সবজিগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। আস্তে আস্তে করে আমি মেখে নিচ্ছি। বাটিটা একটু ছোটো বলে একটু অসুবিধা হচ্ছে, আমার একটু বড় বাটি নেওয়া উচিত ছিল, বা পাত্রটা একটু বড় নেওয়া উচিত ছিল। তো যাই হোক, আস্তে আস্তে করে আমি মেখে নিচ্ছি। কত সুন্দরভাবে মিশে গেল আপনারা দেখতে পাচ্ছেন। অতটা সবজি দিয়েছিলাম কিন্তু একটু মনে হচ্ছে না যে অতটা বেশি দিয়েছি, বেসনের সাথে একভাবে মিশে গেছে। এরপর আরও মিশে যাবে কিছুক্ষণ, আমি এটা রেস্টে যখন রেখে দেবো তারপর দেখতে পাবেন কতটা নরম হয়ে গেছে। বাঁধাকপিটা কিন্তু খুব নরম হয়ে যাবে।
এটা মেখে কিছুক্ষণ কিন্তু রেস্টে রেখে দিতে হবে। পুরোটা আমার মাখা হয়ে গেছে। এটা আমি ঢাকা দিয়ে রেস্টে পনেরো মিনিট রেখে দিলাম। পনেরো মিনিট পর আমি খুলছি, দেখতে পাচ্ছেন কতটা জল কেটে গেছে। এই যে লবণ দেওয়া ছিল তার জন্য জল কেটেছে, বাঁধাকপিটা দিয়ে জল বেরিয়েছে, অসুবিধা নেই। এটা কিন্তু মেখে আমি ভালো করে আবার ভালো করে একটু মিশিয়ে নেব, নিয়ে পকোড়া আমি বানাবো। এদিকে কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি গ্যাসে উনানে। তেলটা বেশ ভালো করে গরম করে নিলাম, দেখছি কতটা গরম হয়েছে। তারপর একটা একটা করে পকোড়া কিন্তু আমি কড়াইয়ে দিতে থাকলাম। এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, মনে রাখতে হবে, হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না। তেলটা একটু প্রথমে বেশ গরম করে নিয়েছিলাম, নেওয়ার পর আমি আঁচটা কমিয়ে দিয়েছিলাম, একদম আঁচ কমিয়ে দিয়েছি। তারপর আমি একটা একটা করে পকোড়াগুলো দিচ্ছি। হাই ফ্লেমে ভাজলে কিন্তু পকোড়াগুলো ওপর থেকে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এটা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু খুব মুচমুচে হবে পকোড়াগুলো। শীতের সন্ধ্যায় এরকম পকোড়া কিন্তু চায়ের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, বেশ মজা লাগবে খেতে কিন্তু। এক সাইড আমার হয়ে গেছে পকোড়াগুলো, উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে প্রথমে পকোড়াগুলো আমি ভেজে নিলাম। এতে কিন্তু সময় লাগবে একটু, আস্তে আস্তে করে কিন্তু ভাজতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, তাড়াহুড়ো করলে কিন্তু কাঁচা থেকে যাবে। বারবার বলছি, এটা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। আমি একটু বড় বড় করেই করেছি, আপনারা চাইলে ছোট ছোট করেও করতে পারেন, চপের মতো করে করেছি। প্রথমে পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ফের আবার দিচ্ছি দ্বিতীয়বার যে সমস্ত যে ব্যাটারটা আমার বাকি আছে সে ব্যাটারটা পকোড়াগুলো আমি এবার দিয়ে দিচ্ছি একটা একটা করে। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, প্লিজ বন্ধুরা আমায় সাপোর্ট করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এতগুলো পকোড়া আমার হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আজ আসি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাঁধাকপির পকোড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার চায়ের সাথে কিন্তু খাবার পালা।